মায়ের পেট থেকে যদি মোরা বাচ্চা ভূমিষ্ঠ হয়, অর্থাৎ বাচ্চা জন্মানোর আগেই মায়ের পেটে মারা গিয়েছে, এরকম বাচ্চা সম্পর্কে শরিয়াতের বিধান কি? এ বিষয়ে হেদায়া এক খণ্ড একশো একাশি নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, ওমাল্লাম ইয়াস্তাহিল আদরাজা ফি খিরকাতি কিরামাতা লিবানি আদামা ওয়ালাম ইউসাল্লি আলাইহি ওয়া ইয়াগসিলু ফি গায়রি জাহিরিন। অর্থাৎ যদি বাচ্চা জন্মানোর আগেই মায়ের পেটে মারা যায়, এরকম বাচ্চার জন্য চারটি কাজ করতে হবে। প্রথমত তার নাম রাখতে হবে, দ্বিতীয়ত তাকে গোসল দিতে হবে, তৃতীয়ত তাকে পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র কাপড় জড়িয়ে দিতে হবে, অর্থাৎ সুন্নত তরিকায় কাফন দেওয়ার দরকার নেই। নাম্বার চার, তাকে দাফন দিতে হবে, দাফন করতে হবে, অর্থাৎ কবরস্থ করতে হবে। তার জানাজার নামাজ পড়ার দরকার নেই, কেননা ভূমিষ্ঠ হওয়ার পরে তার প্রাণের স্পন্দন পাওয়া যায়নি বা ভূমিষ্ঠ হওয়ার পরে তার বেঁচে থাকার কোনো রকম চিহ্ন পাওয়া যায়নি, সেই জন্য তার জানাজার নামাজ পড়তে হবে না। তবে হ্যাঁ, বাচ্চা যদি ভূমিষ্ঠ হয় জীবিত অবস্থায়, কিন্তু পরবর্তীতে অল্প সময়ের মধ্যে যদি বাচ্চা মারা যায়, সেক্ষেত্রে তার নাম রাখতে হবে, তার গোসল দিতে হবে, সুন্নত তরিকা অনুযায়ী কাফন পরাতে হবে, জানাজার নামাজ পড়াতে হবে এবং তাকে দাফন দিতে হবে।